গত দুই বছরে রাষ্ট্রীয় মালিকানাধীন চার ব্যাংকে প্রায় পাঁচ হাজার কোটি টাকার মূলধন দেওয়া হয়েছে। তারপরও সংকট কাটছে না। পাশাপাশি বাড়ছে খেলাপি ঋণ, বাড়ছে লোকসানি শাখাও। সামগ্রিকভাবেই বিভিন্ন আর্থিক সূচকে সংকটজনক পর্যায়ে আছে সরকারি ব্যাংকগুলো। এর ব্যতিক্রম নয় অগ্রণী ব্যাংকও। জাতীয় সংসদের অনুমিত হিসাব সম্পর্কিত সংসদীয় কমিটির তদন্ত বলছে, একশো কোটি টাকার উপরে অগ্রণী ব্যাংকে খেলাপি পনেরোটি প্রতিষ্ঠানের কাছে পাওনা দুই হাজার সাতশো একানব্বই কোটি টাকা। এমনকি নিয়ম লঙ্ঘন করে পাঁচশো বত্রিশ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে নয়টি প্রতিষ্ঠানকে। তদন্তে ব্যাংক কর্মকর্তাদেরই দোষারোপ করা হয়েছে।
দায় দায়িত্ব কারো কম নয়। আমরা যখন লোন প্যাকেজটা আমাদের বোর্ড মিটিংয়ে আমরা প্রতিটি ডাইরেক্টরের বৃন্দের হাতে দিয়ে দিই ফাইলটা, যে আপনারা সবাই দেখেন, এবং পরবর্তীতে সবার আলাপ আলোচনার মাধ্যমেই ধরেন বিশটা অ্যাপ্লিকেশান আমাদের কাছে একটা বোর্ড মিটিংয়ে আসলো, সেখান থেকে হয়তো আমরা ফিফটি পার্সেন্ট অ্যাপ্রুভাল দিলাম, ফিফটি পার্সেন্ট দিলাম না, সেখানেও তো আমরা ইভ্যালুয়েট করতেছি, আমরা নিজেরাও কিন্তু ইভ্যালুয়েশনে থাকি, প্রসেসের মধ্যে থাকি। এর মধ্যেও যে ভুল হচ্ছে না সেটা তো আমি বলছি না, ভুল হচ্ছে। মূল দায় দায়িত্ব কিন্তু প্রফেশনালসদের।
তদন্ত প্রতিবেদন বলছে, জামানত ছাড়াই একাধিকবার ক্যাশ এলসি খোলার সুযোগ দেওয়া হয়েছে চট্টগ্রামের ইলিয়াস ব্রাদার্সকে। ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ার পরও আইনি পদক্ষেপের বদলে অনিয়মিতভাবে ঋণ পুনঃতফসিল করার সুযোগ দেওয়া হয়েছে এসডিএস ইন্টারন্যাশনাল নামে ঢাকার আরেক প্রতিষ্ঠানকে।
আপনি সমস্ত নিয়মকানুন মেনে এই লোনটা যদি দেন, সেই নিয়মকানুন ব্যাংক ভেদে ভিন্ন হতে পারে, সেই নিয়মকানুন কোলেটারালের ক্ষেত্রে হতে পারে, সেই নিয়মকানুন আমরা আচরণগত ডিউ ডিলিজেন্স কিন্তু তিনভাবেই আপনার করতে হবে, ব্যবসা, ব্যক্তি এবং কোলেটারাল সিকিউরিটি। তারপরেও যদি খেলাপি হয় কোনো জেনুইন কারণে, প্রাকৃতিক কারণে, আমি মনে করি তখন ব্যাংকারকে তার পাশে দাঁড়ানো উচিত। আর যদি উনি উইলফুলি খেলাপি হন, তাহলে যেই যেই ডিউ ডিলিজেন্সগুলো উনি ফুলফিল করতে পারলেন না, ওই জায়গায় কিন্তু ঘাটতির কারণে ওই বড়োয়ার পার পেয়ে যেতে পারেন, সুযোগ পেতে পারেন, না আসতে পারেন ব্যাংকে।
পুরনো খেলাপি ঋণই অগ্রণী ব্যাংকের মুনাফার বড় অংশ খেয়ে ফেলছে। এর সঙ্গে গত কয়েক বছরে যোগ হয়েছে নতুন নতুন ঋণ কেলেঙ্কারি। বিপর্যয় ঠেকাতে সরকারি চার ব্যাংকে পর্যবেক্ষক নিয়োগ দেয় বাংলাদেশ ব্যাংক, কিন্তু তাতেও অবস্থার খুব একটা উন্নতি হয়নি। এখন নতুন করে সরকারের কাছে আরও মূলধন চেয়েছে সরকারি ব্যাংকগুলো।